উনিশশো উনত্রিশ সালের চব্বিশ অক্টোবর দিনটি ছিল বৃহস্পতিবার। ইতিহাসে দিনটি কুখ্যাতি পেয়েছে ব্ল্যাক থার্সডে হিসেবে। সেদিন মাত্র দেড় ঘন্টায় ওয়াল স্ট্রিট থেকে উধাও হয়ে গিয়েছিল নয় বিলিয়ন ডলার। কয়েক হাজার পরিবার সর্বশান্ত। শুরু হলো ত্রিশের মহামন্দা, আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়। এ মহামন্দা শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা বিশ্বের ছোট বড় সব অর্থনীতিতেই ছাপ রেখে গেছে। তবে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে এর প্রভাব ছিল সবচেয়ে মারাত্মক। উনিশশো তেত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে দেউলিয়া হয়ে যায় নয় হাজার ব্যাংক। কর্মহীনতার হার ছুঁয়ে ফেলে পঁচিশ শতাংশ। কোটি মানুষ হারায় জমি, বাড়িঘর। নৈরাশ্যের ওই সময়টিতে যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের মানসিক শান্তির একমাত্র আশ্রয়স্থল হয়ে দাঁড়ায় বিনোদন শিল্প ও ক্রীড়াঙ্গন। এই দুঃসময় ডিসি কমিক্সের বব কেইন আর বিল ফিঙ্গার তৈরি করলেন ব্রুস ওয়েনকে, গোটা পৃথিবী যাকে চিনেছে ব্যাটম্যান হিসেবে। দিনে ধনী, দানশীল, প্লেবয় ও ভোগীর বাতাবরণ, আর রাতে মুখোশের আড়ালে অপরাধের বিরুদ্ধে যুদ্ধরত এক ভিজিল্যান্টি। ব্যাটম্যান যেন মহামন্দায় ক্লান্ত আমেরিকার মানুষের জন্য এক অদৃশ্য আশ্বাস, ভয় নেই, কেউ না কেউ আছে। গথামের অন্ধকার শহরটা যেন নিউ ইয়র্কেরই প্রতিচ্ছবি। টিনের ঝুপড়ির সারি দিয়ে গড়ে ওঠা সেন্ট্রাল গথামের অপরাধপ্রবণ এলাকা ন্যারোস যেন যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা হুভারভিলগুলোর এক হুবহু প্রতিচ্ছবি। এমনকি ব্যাটম্যানের অল্টার ইগো ব্রুস ওয়েনের নামকরণের পেছনেও জনমানুষকে হতাশা থেকে বের করে এনে তাদের মধ্যে লড়াকু আশাবাদ তৈরির উদ্দেশ্যে কাজ করেছিল বলে দাবি করেছিলেন বব কেইন ও বিল ফিঙ্গার। ব্রুস ওয়েনের নামকরণও করা হয়েছিল বিখ্যাত মাকড়সার জালবোনা কাহিনীর নায়ক স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস ও যুক্তরাষ্ট্রের ফাউন্ডিং ফাদারদের অন্যতম অ্যান্থনি ওয়েনের নাম থেকে। তবে ব্যাটম্যানই গ্রেট ডিপ্রেশনের ভুক্তভোগী মার্কিনীদের জন্য সৃষ্ট প্রথম সুপারহিরো নয়। ব্যাটম্যানের এক বছর আগেই জন্ম নেয় সুপারম্যান। উনিশশো আটত্রিশ সালে লেখক জেরি সিগেল ও ইলাস্ট্রেটর জো শুস্টারের হাতে জন্ম নেয় পরম পরাক্রমশালী সুপারম্যান। অভিবাসী পরিবার থেকে আসা এই দুই তরুণের মতোই সুপারম্যানও অভিবাসী। মার্কিন পতাকার লাল নীল রঙের আঁটোসাঁটো পোশাকে সুপারম্যান হয়ে ওঠে নিপীড়িতদের রক্ষক, দুর্বলের ত্রাণকর্তা। প্রকাশের সঙ্গে সঙ্গে দ্রুত বাজার পেয়ে যায় সুপারম্যান। প্রথম সংখ্যায় প্রায় আড়াই লাখ কপি বিক্রি হয়। শিগগিরই সুপারম্যান নিজের কমিক বুক, সংবাদপত্রের দৈনিক স্ট্রিপ, এমনকি রেডিও শো পেয়ে যায়। প্রতিটি সংখ্যা বিক্রি হতো প্রায় তেরো লাখ কপি। যেখানে সুপারম্যান সমস্যার সমাধান করত, সেখানে তার অল্টার ইগো সাংবাদিক ক্লার্ক কেন্টের কাজ ছিল সমাজের অসঙ্গতি আর দুর্নীতিগুলোকে তুলে ধরা। অর্থনৈতিক দুরবস্থার কষাঘাতে জর্জরিত মার্কিন সমাজের প্রতি রুজভেল্টের নিউ ডিল কর্মসূচির প্রতিশ্রুতির প্রতিফলন যেন সুপারম্যান নিজেই। সুপারম্যানের মধ্যে নিজেদের সংগ্রামী জীবনকে খুঁজে নিয়েছিল যুক্তরাষ্ট্রে এসে জড়ো হওয়া অভিবাসীরাও। সুপারম্যানের গোপন অতীত, অন্যদের মতো স্বাভাবিক হওয়ার চেষ্টা, কিন্তু ভেতরে ভেতরে অসাধারণ ক্ষমতার অধিকারী, এগুলোর মধ্যে নিজেদেরই জীবন আর গোপন ইচ্ছাগুলোর প্রতিফলন দেখতে পেত তারা। সুপারম্যান ছিল তাদের আমেরিকান ড্রিমের প্রতীক।
ব্যাটম্যান ও সুপারম্যানের সাফল্যে অনুপ্রাণিত হয়ে পরের এক বছরের মধ্যেই মার্কিন কমিক জগতে আবির্ভাব ঘটে ওয়ান্ডার ওম্যান এবং ক্যাপ্টেন আমেরিকার মতো আরও সুপারহিরোদের। তবে তৎকালীন সামাজিক পরিসরে ব্যাটম্যান ও সুপারম্যানের মতো কারোরই প্রভাব এতটা সুদূর প্রসারী ছিল না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তখন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। যুক্তরাষ্ট্র থেকে মহামন্দার ক্ষত দূর করতে অর্থনৈতিক ও সামাজিক পরিসরে একগুচ্ছ সংস্কার বাস্তবায়ন শুরু করেন তিনি, যা পরিচিতি পায় নিউ ডিল কর্মসূচি হিসেবে। জনমানসকে হতাশা থেকে বের করে আনতেও নেওয়া হচ্ছিল নানামুখী পদক্ষেপ। এমনই এক সময় ব্যাটম্যানের আবির্ভাব ঘটে উনিশশো উনচল্লিশ সালের মার্চে। ব্যাটম্যান ও সুপারম্যানের মতো সুপারহিরোদের আবির্ভাব রুজভেল্ট প্রশাসনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দিয়েছিল। ত্রিশের মহামন্দায় জন্ম নেওয়া ব্যাটম্যান ও সুপারম্যান শুধু কাগজের পাতায় নয়, সত্যিকার অর্থেই হয়ে উঠেছিল এক জাতির আশা, সংগ্রাম আর টিকে থাকার প্রতীক। তাদের হাত ধরে শুরু হলো আমেরিকান সুপারহিরোদের সোনালি যুগ।